আমরা একটা কথা বলতে পারি সাতাশ তারিখ বলে নয় বিগত দিনে আগামী দিনেও যে কটা শান্তিপূর্ণ আন্দোলন হবে যেটা ন্যায়ের পক্ষে আন্দোলন হবে সে আন্দোলনে আমরা সমর্থন করবো সাতাশ তারিখ বলে স্পেসিফিক এই ধরনের কিছু নেই কেন এর আগে কি নবান্ন অভিযান হয়নি আমাদের কি আপনারা কি তখন পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ তার পদত্যাগ চালছি মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে আশা করব মুখ্যমন্ত্রী রেক্টিফাই করবেন এবং রাজ্যের যে দায় দায়িত্বভার তার হাতে আছেন তিনি সঠিকভাবে আন্দোলনটা ন্যায় পাওয়ার জন্য জাস্টিস ফর আর জি কর এই ত্যাগে হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাঞ্ছনীয় যে তিলোত্তমা যাতে বিচার পায় রাজনৈতিক রুটি শেখা হবে স্বতঃস্ফূর্ত এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে নিয়ে আসা হয়েছে কিছু হয়নি খাওয়াচ্ছে জানি না এই ধরনের আমার কাছে খবর নাই যদি এই যদি এই মিছিলকে গুলণ্ডিত করার জন্য এই মিছিলকে আটকানোর জন্য এই ধরনের অন্য এই ধরনের অপকর্ম করা থেকে ধিৎকার নিন্দা জানায় কারণ সহকার সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে আমরা চাইবো আমাদের প্রত্যেকের বাড়ির মহিলা সদস্যরা সুরক্ষিত থাকুক নির্বিঘ্নে থাকুক থাকুন দোষীদের দর্শকদের যাতে করে আগামী দিনে এই অন্যায়গুলো করতে কেউ দিন পথে থাকবে ভাঙরের মানুষের পাশে থাকবে ভাঙরের মানুষের হয়ে কথা বলবে রাজ্যের মানুষের হয়ে কথা বলবে আশা করছি ভাঙরের মানুষ নশীর দিকের পাশে থাকবে আর নাসের যদি বেইমানি করে অন্যায় করে অরাজকতা করে গুন্ডামি করে মস্তানি করে তাহলে আমার পাশে মানুষ থাকবে না একদম ক্লিয়ার মানুষ মানুষ ইতিহাস তৈরি করেছে আমরা একটা কথা বলতে পারি সাতাশ তারিখ বলে নয় বিগত দিনে বা আগামী দিনেও যে কটা শান্তিপূর্ণ আন্দোলন হবে যেটা ন্যায়ের পক্ষে আন্দোলন হবে সে আন্দোলনে আমরা সমর্থন করব সাতাশ তারিখ বলে স্পেসিফিক এই ধরনের কিছু নেই কেন এর আগে কি নবান্ন অভিযান হয়নি আমাদের কি আপনারা কি তখন কোশ্চেন সেভাবে করেছে এর আগে বিজেপি নবান্ন অভিযান করেছিল সিপিএম সম্ভবত সমত করেছিল সিপিএম এর সিপিএমের একটা তো হয়েছিল তো নবান্ন অভিযান আপনি কি চান যখন স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ তার পদত্যাগ চালছি মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে আশা করব মুখ্যমন্ত্রী রেকটিফাই করবেন এবং রাজ্যের যে দায় দায়িত্বভার তার হাতে আছেন তিনি সঠিকভাবে পরিচালনা করবেন ছাত্র সংগঠনটা বলছে সাতাশ তারিখে আমরা কোনো নবান্ন অভিযান ডাকি না বিজেপি থেকে ডাকা হয়েছে ছাত্র সংগঠনের নাম করে ভাঙিয়ে বিজেপি ডাকছে এই নিয়ে কি বলবে দেখুন আমার কাছে ওই ধরনের স্পেসিফিক কিছু এখন নাই তবে একটা কথা আমি আপনাদের বলি লড়াইটা আন্দোলনটা নাই পাওয়ার জন্য জাস্টিস ফর আর জি কর এই ট্যাগে হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন এটাই হওয়া বাঞ্ছনীয় যে তিলোতম যাতে বিচার পায় রাজনৈতিক রুটি শেখা হবে এটা তখন যাও না তার রয়েছে এখানে ওখানে এ রাজ্যে পুলিশমন্ত্রী যে মিছিল ডাকলো বা মমতা মুখ্যমন্ত্রী তার মিছিলে এত মানুষের ভিড় দেখা গেল না যে বিধায়ক নশা সিতিক সাহেবের মিছিলের কোনো শেষ আগার মাথা বা মূড়র মাথা দেখা যায়নি দেখুন মধ্যের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে নিয়ে আসা হয়েছে কিছু হয়নি সখনার খাওয়া দেওয়ার ছিল সিক্স লাইনে শগত মোল্লার নেতৃত্বে সগত মোল্লা নিজের হাতে খেতে খাওয়াও খাওয়ার পরে সকাল বেলা থেকে মানুষ হেঁটে গেল বিধায়ক নৌসাশি থেকে পিছনে মানুষের যে ঢাল কি বলবে কে কোথায় খাওয়াচ্ছে আমি জানি না এই ধরনের আমার কাছে খবর নাই যদি এই যদি এই মিছিলকে ভুলন্ডিত করার জন্য এই মিছিলকে আটকানোর জন্য এই ধরনের অন্য এই ধরনের অপকর্ম করা থেকে ধিৎকার নিন্দা জানায় কারণ সৌকার সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে আমরা চাইবো আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্যরা সুরক্ষিত থাকুক নির্বিঘ্নে থাকুক নিশ্চিন্তে থাকুক আর আজকে আমাদের রাস্তায় হয়েছে একদিকে যেমন তিলোত্তমা বিচার পায় সাথে সাথে এমন বিচার দৃষ্টান্ত শাস্তি দিয়ে হোক নিজের দোষীদের দর্শকদের যাতে করে আগামী দিনে এই অন্যায় গুলো করতে কেউ সাহস না পায় ভাঙনার মানুষকে আজকে জবাব দিয়ে দিল বিধায়ক নৌশাস্ত্রীর দিকে ডাকে বিধায়ক নৌশাস্ত্রীর দিকে যেটা বলে ভাঙনার মানুষকে সেটা শুনবে নদিকে যতদিন নাই পথে থাকবে ভাঙড়ের মানুষের পাশে থাকবে ভাঙড়ের মানুষের হয়ে কথা বলবে রাজ্যের মানুষের হয়ে কথা বলবে আশা করছি ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকির পাশে থাকবে আর নওশাদ সিদ্দিকি যদি বেইমানি করে অন্যায় করে অরাজকতা করে গুন্ডামি করে মস্তানি করে তাহলে আমার পাশে মানুষ থাকবে না একদম ক্লিয়ার কথা এটা আজকের মিছিলের মূল খুঁজে পাওয়া যায়নি কি বলবেন এত মানুষের ভিড় মানুষ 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 ইতিহাস তৈরি করেছে দুর্নীতির অভিযোগ উঠেছিল কিন্তু এখন মমতা ব্যানার্জি কিংবা লালবাজার কোনো এসআইটি গঠন করি কিন্তু এই দু হাজার তেইশে যখন এই উভয় যে ধর্ষণ খন্ডে সিবিআই দিকে যে এই সিবিআই দিকে থাকছে যেভাবে অনুব্রত মন্ডলকে এখানে রেখে দিতে চেয়েছিল বারবার বিভিন্ন কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে এটা যদি হয় সেটা না যদি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে দুর্নীতি হয়েছে সেটারও তদন্ত করার দায়িত্ব বা সিবিআইকে দিয়েছে কোর্ট তবে সিবিআইয়ের কাছে অনুরোধ করব সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে বাংলার সেন্টিমেন্ট বাংলার আমাদের মেয়ের সেন্টিমেন্ট এটাতে কোনোভাবেই না কোনো গড়িমসি করে যদি গড়িমসি করে তাহলে আগামী দিনে দেখবেন ভাঙড়ের মানুষ রাজারহাটের মানুষ নিউ টাউনের মানুষ বাঁকুড়ার মানুষ পুরুলিয়ার মানুষ সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে আসে প্রশ্ন এতদিন শুনেছি রেশন দুর্নীতি কিন্তু এখন দেখছি রেশন দুর্নীতির চালের সঙ্গে প্লাস্টিকের চাল মেশানো এখানে আমার কাছে কিছু খবর এসছে স্পেসিফিক এখন আমার কাছে এভিডেন্স আসেনি আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে যদি কারো কাছে চালে এই ধরনের আসে যারা চাল ডিলার থেকে নেবেন সাথে সাথে সে সময় একটা ভিডিও করবেন এবং সেই ডিলারের ওখানকারের ভিডিওটা করে রাখবেন ওটা হ্যাঁ ওটা নিয়ে আমাকে দিন এবং সাথে আপনাদের বলবো আপনারা ব্লকের খাদ্য ফুড ইন্সপেক্টর থাকে যিনি ব্লক লেভেলের যিনি খাদ্যে দায়িত্ব থাকেন সেই ইন্সপেক্টরের কাছে একটা লিখিত জমা দেন ওর কপিটা লোকাল থানাতে জমা করে একটা করে রিসিপ নিন সেই রিসিভের কপিটা আমাকে প্রোভাইড করুন সাধারণ মনে ভিডিও করতে গেলে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে কি বলবেন আমার দর করছে ভাঙ্গর বিধানসভাতে ঘটেছে ভাঙ্গর শুধু বিধানসভায় সারা রাজ্যে এটা ঘটনা ঘটছে ওদের অন্যায়কে আপনি এক্সপোজ করতে পারবেন না কিন্তু এইভাবে ধমকে চমকে চলে না আমি আপনাদের গতকাল रात्री একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশের এক শাসক দলের এক বড় নেতা মিডিয়াতে বসে অনেক ধমকাচ্ছিল চমকাচ্ছিল সঞ্চালক কে পর্যন্ত তাকেই আবার দেখলাম কি কলাপাতার ওপরে প্রায় অর্ধলঙ্গ করে শুইয়ে রেখে দিয়েছে এই দিন না দেখতে হয় তাই সেই নেতাদের বলবো ক্ষমতার অপব্যবহার করবেন না ক্ষমতার অপব্যবহার করবেন না আপনারা আপনাদের কাছে অনুরোধ করছি ক্ষমতার অপব্যবহার করবেন না থ্যাংক ইউ আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি সত্যের সাথে ন্যায়ের পথে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না